কথায় আছে এনিথিং অ্যাক্সেস ইজ ভেরি ব্যাড অতিরিক্ত কোন কিছুই ভালো না ডক্টর মোহাম্মদ ইউনুসির উপর এবার বা তার সরকারের উপর আবার যেই সকল অভিযোগগুলো হাসনাত আব্দুল আনছে সেনা প্রধান সম্পর্কে সেনা বাহিনী সম্পর্কে মানে বাংলাদেশের যতগুলো অর্গান আছে তো সব জায়গা সম্পর্কে যেই অভিযোগগুলো আনছে এগুলো এনে মানে কি আসলে তিনি প্রমাণ করতে পারবেন বা কি হাসিল করবেন সেটাই হচ্ছে কথা মানে পরিস্থিতি এমন হয়েছে গতকালকে রাত্রে থেকে আপনারা জানেন যে যত রাত গভীর হয়েছে নাহিদ ইসলাম সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা যমুনার সামনে অবস্থান ঘোষণা করছেন আমি যখন ভিডিও রেকর্ডটি করছি এখনো তারা আছে যাবে না আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যাবে না আচ্ছা ওই রকম আন্দোলনের মাঝখানে হাসনাদ আবদুল্লাহ এবার যে জিনিসটা তিনি বক্তব্য দিয়েছেন একটা সরকারটা একটা তিনি ফাঁস করে দিলেন সরকারি বেসরকারি সেনা প্রধান সবকিছু নিয়ে মানে সেনা প্রধান না সেনাবাহিনী এগুলা ফাঁস করে সরকারের গলায় কি দড়ি লাগাচ্ছেন মানে ডক্টর ইউনুসের উপরে এমনি বাকি রাজনৈতিক দলগুলো বিরক্ত ছিল সেটাকে কি আরো বাড়াই দিচ্ছেন নাকি আসলে ভালো করতেছেন আমি নিজেও জানি না আসলে কি ঘটতে চাচ্ছে বা কি ঘটবে বাংলাদেশের সরকারি বেসরকারি এবং সামরিক পর্যায়ে ভারতের গোয়েন্দা সংস্থা এবং দেশটির হাই কমিশন অন্তত তেইশটি মিটিং করেছে তেইশটি মিটিং দাবি করেছে কে হাসনাথ সে তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তার এই বক্তব্য তার বক্তব্য শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা এবং হাই কমিশন বাংলাদেশের সরকারি বেসরকারি সামরিক পর্যায়ে তেইশটি মিটিং করেছে লিখে রাখেন আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে এক পর্যায়ে গিয়ে বলা হবে একসময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ না টেনশন হাসনাতে আছে সাথ আছে কারণ অমলীক যত কোন ক্ষমতা ছিল ততক্ষণেই ক্ষমতার মধু সধু রাম শাম সবকিন্তু তারা খাইছে দাদারছে এবং শেখ হাসিনা কার কাছেও তাদের ছবিটবি আছে মানে ওই লেভেল পর্যন্ত পসে গিয়ে ছবি তুলছে আর কোথা না কোথাও politcal পয়েন্ট ও ভি তো অমলীক এর কাছে সবচেয়ে বড় গদ্দার হিসাবে কিন্তু politcal পয়েন্ট হিসেবে গদ্দার হিসেবে হাসনজারির লিস্টে আছে এদের টেনশনটা অন্যদের থেকে একটু বেশি থাকবেই তো এখন মন প্রাণ দিয়া তারা সর্বোচ্চ চেষ্টা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এর মধ্যে যুবল যুবলীগ ছাত্রলীগ আরো যে লীগ আছে এগুলাকেও নিষিদ্ধ করার জন্য দাবি চরমে তবে এখন তার এই পোস্টে তিনি বলছেন যারা যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই যার এজেন্ডায় আওয়ামী নিষিদ্ধ করা নাই তার সঙ্গে আমরা নাই এখন ধরেন এনসিপি বলো যে তারা ডক্টর ইউনুসের পক্ষে নাই তো ডক্টর ইউনুসের কি পতন হবে জীবনও হবে না বিএনপি ডক্টর ইউনুসের পক্ষে অবস্থান নেবে এমনি আছে হাসনাতরা যদি কোনো আলটিমেটাম দেয় সেটাতে তাদের আলটিমেটামে সরকার পতন ডক্টর ইউনুসের পতন অথবা এখানে কোনো উপদেষ্টার পতন আমার মনে হয় না যে আর কিছু হবে তারা কৌশলে এখানে যে জিনিসগুলো চাচ্ছে বা বলছে এটা আমার মনে হয় না যে খুব বেশি কার্যকর হবে বরঞ্চ এগুলো পরিস্থিতি কারো বিগড়াচ্ছে যাদের এদের আজকে এটা মন চাচ্ছে কালকে এটা মন চাচ্ছে অথবা এরা যে জিনিসটা চাচ্ছে আমার একটা সহজ সরল প্রশ্ন হাসনাথ এবং সার্জিসের কাছে তোমরা দুজন তো একদম প্রথমে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে রিট করছি সেই রিটটা কেন তোমরা খারিজ করে দিলা চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত একটা কিছু নিয়ে তো প্রসেসিং এখন যত কিছু আছে ডক্টর ইউনুস সরকারের ঘাড়ে চাপানোর একটা সিস্টেম আমরা দেখছি আচ্ছা এখন যমুনা থেকে ডক্টর ইউনুসকে আওয়ামী লীগের নিষিদ্ধ করবে ওনারা এক আছে এটা আইন করবে আদালত করবে তো আইন আদালত তো স্বাধীন এখন কি সরকার চাপ প্রয়োগ করবে আদালত এটা কি সম্ভব তাহলে সরকার নিরপেক্ষতা থাকবে বক্তব্য যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয় আসামি ধরলেও আদালতে জামিন দেওয়া হয় শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয় দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও হয়নি আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন তা ইন্টারিম মানে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কি কি বিচারও সংস্কার করছেন এই প্রশ্নগুলো তোমাদের বন্ধু নাহিদরে করা দরকার ছিল সরকারে ছিল একদম আরামসে সুযোগ সুবিধা নিল জুলাই অভ্যুত্থানের খবরই নাই বক্তব্য ছাড়া বরঞ্চ দেখলাম যে অনেক কিছু পরিবার সম্পর্কে বের হইল আসিফ আছে তার সম্পর্কে দুর্নীতির ব্যাপক অভিযোগ মাহফুজকে অভিযোগ তারা তো এখন আছে তো তারা কি করছে আসলে তারা কতটুকু ভূমিকা রেখেছে তারা কেন এখন এই সরকার আছে পদত্যাগ করে বের হয়ে আসুক সরকারকে চাপ প্রয়োগ করুক তবে আমার মনে হচ্ছে হাসনাতে এই ধরনের বক্তব্য যেগুলো তিনি ফাঁস করতেছেন এগুলো ইউনুস সরকারি বিপদে পড়বে পরে এদেরকে সাপোর্ট করার কেউ থাকবে না এটাই হচ্ছে বাস্তবতা ভিন্ন হতে পারে